The fascist! You are the fascist!
আমা গণভবনের মাল।
ভাই এই দুটা বাড়ি দেই ভাই, দুটা বাড়ি দেই ভাই, দাবি থাকে ভাই। পলাইছে রে পলাইছে, মোদির বউ পলাইছে দুইবার দেয় আপনার সাথে দুইবার। দেন, আপনি ভিডিও করতেছেন, প্রথম থেকে করেন, দুইটা কথা কই। আমি একজন রাজনৈতিক নেতা। আমাদের বাংলাদেশে একজন মুগ্ধ মারা গেছে পানি খাওয়ানোর জন্য। আজকে হাজার হাজার মুগ্ধ, হাজার মুগ্ধ রাস্তায়, হাজার মুগ্ধ। কয়জনের পানি খাওয়া বন্ধ করবেন? কয়জনের পানি খাওয়া বন্ধ করবেন? আপনি পালিয়েছেন, আপনি ভীতু। আপনার বাবা দেশের জন্য অনেক কিছু করেছিল আর আপনি দেশকে ডুবিয়ে দিয়ে গেছেন। মনে রাখবেন, স্বৈরাচারের পতন তার নিজের পায়ের নিচেই হয়। You are defeated by your own people. Mind it. মনে রাখবেন, মানুষ আপনার বিচারে বাংলার মাটিতে করতো যদি থাকতেন। বেঁচে গেছেন, বাংলার মানুষ আপনাকে পায় নাই আজকে।
সেফুদার কথা সত্যি হতো না?
হ্যাঁ, সেফুদা লাগে না। কোথায় আপনার বুরকা শামীম? খেলা হবে হওয়ার আগেই শেষ, খেলা হওয়ার আগেই শেষ। আপনার নানক বলেছে ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, বাঁধ ভেঙে তো পালিয়েই গেলেন। কি হয়েছে? হয়েছে কি? তারপরে আপনার ব্যারিস্টার সুমন কি বলেছে? নেত্রী আমাদেরকে বাঁচাবে, নেত্রী তোরেনি বাঁচায়, পালিয়েছে তো তোর নেত্রী। আপনি গণতন্ত্রের হত্যাকারী, আপনি ছাত্রদের রক্ত দিয়ে গণতন্ত্র হত্যা করেছেন। এই হত্যার জবাব বাংলার মাটিতে না, পৃথিবীর যেই প্রান্তেই থাকেন, বাংলার মানুষ আপনাকে খুঁজে এনে সেই অপরাধের কাঠগড়ায় দাঁড় করিয়ে বিচার করবে, করবেই করবে। ৭১-এ হানাদার বাহিনী মাপ চেয়েছিল এই বাংলার বুকে, তাই না? আপনার বাবা ছিল সেটা সাক্ষী। এই 2024 সনে ছাত্রদের গণ অভ্যুত্থানে আপনি পরাজিত, চোরের মতো পালিয়ে গিয়েছেন। আপনি না বলেছেন আপনি পালাবেন না, পালালেন কেন? আপনি বলেছিলেন আপনি পালাবেন না, পালালেন কেন? আপনি না বলেছিলেন এই দেশ আপনার বাবা দিয়েছে, আপনি সেই দেশের উত্তরাধিকারী। ওই উত্তরাধিকার পালিয়ে যায়, আমি আমার বাবার সম্পদ রেখে পালাবো? আপনি পালিয়েছেন। গণতন্ত্রের মানুষ কন্যা না, গণতন্ত্রের হত্যাকারী আপনি। You are the fascist, you are the fascist. Mind it.
চল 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 চল।